এই হচ্ছে সেই ভাইরাল ভিডিও, যা সাম্প্রতিক সময়ে অনেক ছড়িয়ে পড়েছে। ইন্দ্রোনেশিয়ার একটা ভিডিও, যা আমরা সকলেই চিনতে পারছি দেখেই বাংলাদেশ এবং ভারত বা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। অনেকে বলছে যে নতুন বিবাহ করছে, যা মিলনের সময় তারা একসঙ্গে আটকে গেছে। অনেকে বলতেছে যে তারা অনেক রক্তক্ষরণ হয়ে মারা গেছে। অনেকে বলতেছে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, যে কারণে তাদের এই অবস্থা হয়েছে। আসল ঘটনাটা হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা। এই ঘটনাটা হচ্ছে ইন্দ্রোনেশিয়ার একটা শর্ট ফিল্ম শুরু হয়েছিল, আর ওইটা শর্ট ফিল্মটা ছাড়ার সঙ্গে সঙ্গেই এভাবে ছড়িয়ে পড়ে। অনেকে ওইটা বিশ্বাস করে ভাবছে ওটা বাস্তবিক, আসলে সেটা এভাবে ছড়িয়ে পড়ার পরে ইন্দোনেশিয়ার ওই ফিল্মের ওরা ওটা আবার নেটে তারা প্রকাশ করেছে যে ওটা তাদের একটা শর্ট ফিল্ম ছিল, যে কারণে ওরা বলতে বাধ্য, কারণ অনেকেই বিশ্বাস করতেছে। ওরা ওইটাই মেসেজ দিতে চাচ্ছে যে অবৈধভাবে মেলামেশা করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে এভাবে গজব আসতে পারে বা আসে। তারা ওই মেসেজটাই সকলের কাছে পৌঁছে দিতে চাচ্ছিল। সকলেই ভালো থাকবেন এবং অন্যকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দেন সত্যটা জানার জন্য।